হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পেলেন, বাড়ির ভিতরে শুয়েছিলেন, ঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার কানে একটা আওয়াজ চলে আসলো। বাড়ির বাহিরে একটা লোক বলতে লাগলো, সুবহানা দিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা দিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এই শব্দগুলো শুনলেন ইব্রাহিম আলাইহিস সালাম, লাফ দিয়ে উঠে গেলেন, মন্ত্রমুগ্ধের মতো শুনতে পেলেন, পাগলের মতো ঘর থেকে বের হলেন। আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা যেন অন্তর থেকে উগলে পড়তে লাগলো, চিৎকার করে কাঁদতে লাগলেন আর দৌড়তে লাগলেন। কোথ থেকে আওয়াজগুলি আসলো, কে কথাগুলো বলেছে, কথাগুলি শুনবার জন্য তিনি পাগল হয়ে গেলেন। দৌড়তে দৌড়তে বাড়ির বাহিরে গিয়ে দেখলেন দূরে একজন মিসকিন ফকির লোক বসে আছে, আর এই কথাগুলো বলে যাচ্ছে ফকির মিসকিন কাপড় ছাড়া, উস্কো খুস্কো চুল, রাস্তার পাশে বসে বসে কথাগুলা বলছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবার পরে এই মিসকিন লোকটা কথাগুলা থামিয়ে দিয়েছে, আর বলতে চায় না, মুখ বন্ধ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি হয়েছে তুমি বলো। সে বলতে লাগলো, না আর বলবো না, আমার ভালো লাগে না, আমি আর এই কথাগুলো আর বলবো না। ইব্রাহিম বলছেন, বাবা, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম বাড়িতে বসে বসে, তোমাকে দেখে দেখে সরাসরি তোমার মুখ থেকে আমার কলিজার টুকরা প্রিয় আল্লাহর নামগুলো শুনতে চাই, আল্লাহ তাআলার নামগুলা তোমার মুখ থেকে শুনতে চাই। এত সুন্দর নাম আমি জীবনে শুনি নাই, কারো মুখ থেকে এত সুন্দর করে আল্লাহর নামের আবৃত্তি শুনি নাই। তুমি বলো, আমি তোমার কথা শুনতে থাকবো। মিসকিন বলতে লাগলো, নাই ইব্রাহিম, আমার আর ভাল লাগে না, আপনি মন খারাপ করবেন না, আমি আর বলতে পারবো না, আমি চলে যাই। ইব্রাহিম বললেন, তোমাকে বলতেই হবে। লোক বলল, আমি বলতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, আমি আল্লাহর নাম তোমার মুখ থেকে শুনতে চাই, বিনিময়ে তুমি কি চাইবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাগল বলতে লাগলো, আপনি কি দিবেন? ইব্রাহিম বললেন, তুমি যদি মাত্র একবার যে নামগুলা বলেছো, মাত্র একবার তোমার মুখ থেকে সামনাসামনি বসে যদি আমি শুনতে পারি, আমার যে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে এর অর্ধেক আমি এই মুহূর্তে তোমাকে দান করে দিলাম। আল্লাহু আকবার! আমি পুরো অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম, এর বিনিময় হলে একবার তোমার কদমে ধরি, আমি ইব্রাহিম বলছি, তোমার পায়ে হাতে ধরি, তুমি একটা বার হলে এই নামগুলো আবার বলো। পাগল মিসকিন বলতে লাগলাম, আপনি অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিবেন শুধুমাত্র আল্লাহর ওই নামগুলো শুনবার জন্যে। নামগুলো এত সস্তা না, এত সস্তা না, আমি আর বলতে পারবো না, আর বলবো না। ইব্রাহিম কান্না জড়িত কণ্ঠে হাউমাউ করে বলছেন, ভাইরে, আমার যে মক্কা নগরীতে মরুভূমিতে যা চোখে দেখা যায়, যা চোখে দেখো সব আমার, যা চোখে দেখা যায় না এই মরুভূমিতে অনেক সম্পদ আছে আমার। তুমি যদি একটা বার যে নামগুলা বলেছো আবার তুমি একবার বলতে পারো, আমি তোমাকে ওয়াদা দিলাম, আমি ইব্রাহিমের স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে এই মুহূর্তে তোমার নামে আমি সবগুলা তোমাকে দিয়ে দিলাম। এরপরেও তুমি একবার বলো, আল্লাহর নাম বলো, একবার বলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, একটা বার বলো বান্দা বলো। ইব্রাহিমের কাছ থেকে আবেগ তাড়িত হয়ে কান্না জড়িত কণ্ঠে কথাগুলো শুনবার পরে মিসকিন মুস্কি হাসি দিল। ইব্রাহিম সেজদায় পড়ে কাঁদতে লাগলেন আর বলেন, আল্লাহ সব দিয়ে দিলাম, এখন মাত্র আমি ছাড়া আর কিছুই নাই। এরপরও কেন বলে না? ইব্রাহিম সেজদা থেকে উঠে দেখলেন মিসকিনকে আর দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ কেমন ছিল? এত বেশি সম্পদের মালিক ছিলেন ইব্রাহিম আলা নবিয়্যুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার আরবি বকরির পাহারা দেওয়ার জন্যে, বকরির যে পাল ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, বকরি পাহারা দেওয়ার জন্যে 400 কুকুরের প্রয়োজন ছিল। পড়েন সুবহানাল্লাহ। 400 কুকুর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুধু বকরির পাল পাহারাদারি করত। এক একটা কুকুর কয়েক হাজার বকরির পাহারাদারি করতে পারত। এক একটা কুকুর, আরবি এক একটা কুকুর কয়েক হাজার বকরির পাহারাদারি করতে পারত। ইব্রাহিম 400 কুকুর বকরি পাহারার কাজে ছিল। এবার চিন্তা করেন ইব্রাহিমের কত লক্ষ বকরি ছিল। সুবহানাল্লাহ নাই? কত সম্পদের মালিক, শুধু বকরির হিসাব দিলাম। এই জনমানবহীন মক্কার মরুভূমির মরুপ্রান্তরে জমজম কূপের পানির প্রতি বিদেশিরা আকৃষ্ট হয়ে গেল। সন্তান ইসমাইলের পায়ের কদমে আল্লাহর হুকুমে জিবরিল আমিনের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইলের বরকতে যেই জমজম কূপের আবিষ্কার হয়েছিল, আবির্ভাব হয়েছিল মক্কার মরুভূমিতে, এই পানির সন্ধান করতে গিয়ে পৃথিবীর শিল্পপতিরা, বিদেশিরা কাফেলা বানিয়ে যখন জমজম কূপের আশেপাশে বাড়িঘর বানাতে চেষ্টা শুরু করলো, ক্ষেত খামার শুরু করতে চাইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমজমের পানি নেওয়ার কারণে জমজমের পানি ইব্রাহিমের কাছ থেকে তারা নিবে, এর বিনিময়ে ইব্রাহিমকেও তারা খাজনা দিবে, হযরতে হাজরাকেও তারা খাজনা দিবে, টাকা দান করবে। এইভাবে জমিদার হয়ে গেলেন।
পুরো আরবের সবথেকে বড় জমিদারে পরিণত হয়ে গেলেন ইব্রাহিম। হযরতে হাজেরা, হযরত ইসমাইল, একদিকে লক্ষ লক্ষ বকরি আছে, অপরদিকে জমজমের পানি থাকবার কারণে মানুষেরা তাদের জন্য পাথর কেটে বাড়ি বানিয়ে দিল। আল্লাহ তাআলার বরকতে জান্নাত থেকে খেজুরের বাগানের ব্যবস্থা হয়ে গেল, ফল ফসলের ব্যবস্থা হয়ে গেল। ইয়েমেন থেকে বাগান এনে লাগিয়ে দেওয়া হলো। শত শত হাজার হাজার মানুষ যারা এই জায়গায় পানির সন্ধানে এসে ঘর বাড়ি বানাতে চাইল, ইব্রাহিমের কাছ থেকে জায়গা নিতে হইতো, তাকে জমিদার মনে করে টাকা দেওয়া লাগতো। এইভাবে মক্কার সব থেকে বড় ধনী হয়ে গেলেন হযরত ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি কি ইব্রাহিমের চাইতে বেশি টাকাওয়ালা? কথা বলছেন না কেন? ইতিহাস বলে এত বড় টাকাওয়ালা হওয়ার পরে, এত সম্পদের মালিক হওয়ার পরে একবার ফেরেশতারা আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে, আল্লাহ তাআলা আপনার কাছে আমরা কিছু বিষয় জানতে চাই। আল্লাহ বলেন, ফেরেশতারা কি জানতে চাও, কি জন্য তোমরা আমার কাছে প্রশ্ন করো? এমন ভাবে কোনোদিনও তোমরা আমার কাছে কথা বললে না, কি জানতে চাও? ফেরেশতারা ডাক দিয়ে বলছে, আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চাই, ইব্রাহিমকে কেন আপনি খলিলুল্লাহ উপাধি দিলেন? ইব্রাহিমকে কেন বন্ধু বানালেন? একজন টাকাওয়ালা শিল্পপতি লোক, টাকাওয়ালাকে কেন আপনি খলিলুল্লাহ বানালেন? সে তো আপনার বন্ধু হতে পারে না, সে তো সম্পদের বন্ধু, শুধু টাকা আর টাকা, সম্পদ আর সম্পদ, ঘুম থেকে উঠলেই টাকা, ঘুমাতে গেলেও টাকা। পুরা মক্কার মানুষ তাকে জমিদার মনে করে, সবাই তাকে ট্যাক্স দেয়, খাজনা দেয়। একদিকে হাজার হাজার লক্ষ লক্ষ বকরি উট অভাব নাই, অপরদিকে পুরা মক্কা জমজমের পানি নিতে গেলে তাকে খাজনা দেওয়া লাগে। এত বড় টাকাওয়ালা, টাকা ছাড়া কোনো চিন্তা নাই। আপনি এত বড় টাকাওয়ালাকে আপনি বানিয়েছেন খলিলুল্লাহ, আপনাকে তিনি মোহাব্বত করেন নাকি সম্পদকে মোহাব্বত করেন আমরা তো বুঝতে পারলাম না। এত বড় টাকাওয়ালাকে কি আল্লাহ তুমি তোমার খলিল বানাতে পারো? আল্লাহ বলতে চাইলেন, ও ফেরেশতারা তোমরা জানো না আমি ইব্রাহিম কেমনে এমনে খলিল বানাই নাই। তোমরা যদি পরীক্ষা করতে চাও, আমার মন বলছে কোনো ভুল হবে না। তাহলে বোঝা গেল আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্যে শুধু কম সম্পদওয়ালারা আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন তা নয়, বড় বড় শিল্পপতিরা, বড় বড় টাকাওয়ালারাও আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন। শুধু সিস্টেমটা দেখা লাগবে, সবাই যেই কাজ করে আমিও সেই কাজ করব। সফল হতে গেলে এক নাম্বার ক্লাসের ছাত্র সে যেভাবে পরীক্ষা দেয়, যেই সাবজেক্টের, যেই প্রশ্নের, যেই পেপারের, প্রশ্নের উত্তর দেয়, ক্লাসে যে ফেল করেছে সে একই সাবজেক্টে পরীক্ষা দেয়, একজন পাস একজন ফেল। অর্থ হলো সবাই একইভাবে পরীক্ষা দিয়েছে, একই কাজ করেছে, একই সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, একই ক্লাসে পড়েছে। এক নাম্বার যিনি হয়েছে আর ফেল যিনি হোক করেছে, তাদের ব্যবধান হলে একই কাজ করেছে, এক নাম্বার যিনি তিনি ভিন্নভাবে করেছে। একই কাজ করতে হবে, ভিন্নভাবে করতে হবে, তার নামে সফলতা, ঠিক কিনা? একই কাজ ভিন্নভাবে করবার নাম সফলতা। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতারা পরীক্ষা করতে চায়, 1-2 মিনিট দেরি হলে কি কষ্ট হবে আপনাদের? আমি শেষ করে দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতারা পরীক্ষা করতে চায়, খালিলুল্লাহ কেন শিল্পপতিকে আল্লাহ বানাইছেন? বিশাল টাকার মালিক, মক্কা সব থেকে বড় এখন টাকাওয়ালা, মরুভূমির ময়দানে টাকাওয়ালা ইব্রাহিম, তাকে আল্লাহ এত বড় সম্পদশালী বানাইছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় টাকাওয়ালা, তাকে আল্লাহ বানাইছেন খালিলুল্লাহ। ফেরেশতারা মানতে নারাজ। মুসলিম মিল্লাতের পিতা, আমাদের কলিজার টুকরো পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা খালিলুল্লাহ মানতে নারাজ। আল্লাহ বলছেন একটু পরীক্ষা করে দেখো, ইব্রাহিম সম্পদকে ভালোবাসে না আমাকে? সুবহানাল্লাহ বললেন না? আমাদেরকে যদি এভাবে কেউ পরীক্ষা করতো, আমরা যে কত বাহানা তৈরি করতাম, নাহলে মেডিকেলে গিয়ে ভর্তি হয়ে যেতাম, যা কিচ্ছু নাই আমার। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ঘরে অবস্থান করছেন, নিজের ঘরে বসা। এমন সময় বাড়ির বাহির দিক থেকে শুনতে পান, বাড়ির বাহিরে আল্লাহ পাকের গুণে মুগ্ধ হয়ে কে যেন আল্লাহ পাকের নাম আবৃত্তি করছে। কার নাম? শুধু আল্লাহর নাম আবৃত্তি করছে, আল্লাহর নাম বলতেছে বাড়ির বাহিরে। কি বলতেছে আমি সংক্ষেপ 1 মিনিটে বলি, সব বলবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পেলেন, বাড়ির ভিতরে শুয়েছিলেন, ঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার কানে একটা আওয়াজ চলে আসলো, বাড়ির বাহিরে একটা লোক বলতে লাগলো, সুবহানা দিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা দিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুত আবাদান আবাদা, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
শুনতে পেলেন, সে বলতে লাগলো, তার পবিত্রতা, যিনি সকল দেশের মালিক, আকাশমণ্ডলী এবং ফেরেশতার মালিক, যিনি ইজ্জত, ক্ষমতা, বয়, শক্তি এবং বড়ত্বের অধিকারী, যিনি সব কিছুকে বাধ্যকারী, তার পবিত্রতা, পবিত্রতা সে সত্তার, যিনি সৃষ্টির বাদশাহ, যিনি চিরজীবিত, ঘুম এবং মৃত্যু যাকে স্পর্শ করে না, যিনি অতি পবিত্র এবং নির্দোষ, যিনি আমাদের রব, ফেরেশতাদের রব, রূহসমূহের রব, পবিত্রতা শুধু একমাত্র তার। এই শব্দগুলো শুনলেন ইব্রাহিম আলাইহিস সালাম, লাফ দিয়ে উঠে গেলেন, মন্ত্রমুগ্ধের মতো শুনতে পেলেন, পাগলের মতো ঘর থেকে বের হলেন। আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা যেন অন্তর থেকে উগলে পড়তে লাগলো, চিৎকার করে কাঁদতে লাগলেন আর দৌড়তে লাগলেন। কোথ থেকে আওয়াজগুলি আসলো, কে কথাগুলো বলেছে, কথাগুলি শুনবার জন্য তিনি পাগল হয়ে গেলেন। দৌড়তে দৌড়তে বাড়ির বাহিরে গিয়ে দেখলেন দূরে একজন মিসকিন ফকির লোক বসে আছে, আর এই কথাগুলো বলে যাচ্ছে। ফকির মিসকিন, কাপড় ছাড়া, উস্কো খুস্কো চুল, রাস্তার পাশে বসে বসে কথাগুলা বলছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবার পরে এই মিসকিন লোকটা কথাগুলা থামিয়ে দিয়েছে, আর বলতে চায় না, মুখ বন্ধ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি হয়েছে তুমি বলো। সে বলতে লাগলো, না আর বলবো না, আমার ভালো লাগে না, আমি আর এই কথাগুলো আর বলবো না। ইব্রাহিম বলছেন, বাবা, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম বাড়িতে বসে বসে, তোমাকে দেখে দেখে সরাসরি তোমার মুখ থেকে আমার কলিজার টুকরা প্রিয় আল্লাহর নামগুলা শুনতে চাই, আল্লাহ তাআলার নামগুলা তোমার মুখ থেকে শুনতে চাই। এত সুন্দর নাম আমি জীবনে শুনি নাই, কারো মুখ থেকে এত সুন্দর করে আল্লাহর নামের আবৃত্তি শুনি নাই। তুমি বলো, আমি তোমার কথা শুনতে থাকবো। মিসকিন বলতে লাগলো, নাই ইব্রাহিম, আমার আর ভাল লাগে না, আপনি মন খারাপ করবেন না, আমি আর বলতে পারবো না, আমি চলে যাই। ইব্রাহিম বললেন, তোমাকে বলতেই হবে। লোক বলল, আমি বলতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, আমি আল্লাহর নাম তোমার মুখ থেকে শুনতে চাই, বিনিময়ে তুমি কি চাইবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাগল বলতে লাগলো, আপনি কি দিবেন? ইব্রাহিম বললেন, তুমি যদি মাত্র একবার যে নামগুলা বলেছো, মাত্র একবার তোমার মুখ থেকে সামনাসামনি বসে যদি আমি শুনতে পারি, আমার যে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে, এর অর্ধেক আমি এই মুহূর্তে তোমাকে দান করে দিলাম। আল্লাহু আকবার। আমি পুরো অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম, এর বিনিময় হলে একবার তোমার কদমে ধরি, আমি ইব্রাহিম বলছি, তোমার পায়ে হাতে ধরি, তুমি একটা বার হলে এই নামগুলো আবার বলো।
পাগল মিসকিন বলতে লাগলাম, আপনি অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিবেন শুধুমাত্র আল্লাহর ওই নামগুলো শুনবার জন্যে। নামগুলো এত সস্তা না, এত সস্তা না, আমি আর বলতে পারবো না, আর বলবো না। ইব্রাহিম কান্না জড়িত কণ্ঠে হাউমাউ করে বলছেন, ভাইরে, আমার যে মক্কা নগরীতে মরুভূমিতে যা চোখে দেখা যায়, যা চোখে দেখা সব আমার, যা চোখে দেখা যায় না এই মরুভূমিতে অনেক সম্পদ আছে আমার। তুমি যদি একটা বার যে নামগুলা বলেছো আবার তুমি একবার বলতে পারো, আমি তোমাকে ওয়াদা দিলাম, আমি ইব্রাহিমের স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে এই মুহূর্তে তোমার নামে আমি সবগুলা তোমাকে দিয়ে দিলাম। এরপরেও তুমি একবার বলো, আল্লাহর নাম বলো, একবার বলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, একটা বার বলো বান্দা বলো। ইব্রাহিমের কাছ থেকে আবেগ তাড়িত হয়ে কান্না জড়িত কণ্ঠে কথাগুলো শুনবার পরে মিসকিন মুস্কি হাসি দিল। ইব্রাহিম সেজদায় পড়ে কাঁদতে লাগলেন আর বলেন, আল্লাহ সব দিয়ে দিলাম, এখন মাত্র আমি ছাড়া আর কিছুই নাই। এরপরও কেন বলে না? ইব্রাহিম সেজদা থেকে উঠে দেখলেন মিসকিনকে আর দেখা যায় না। উনি মিসকিন ছিলেন, আল্লাহর রহমতের ফেরেশতা ছিল, ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্য এসেছিলেন। আবার আল্লাহর কাছে হাজির হয়ে বলছেন, আল্লাহ তাআলা ভুল হয়েছে ক্ষমা করে দিবেন। ইব্রাহিম সম্পদকে ভালোবাসে না, ইব্রাহিম শুধুমাত্র কেবলমাত্র তোমার নাম শুনবার জন্যে গোটা সম্পত্তি আমাকে দিয়ে দিতে চাইছে। এরপরে আমি বলি নাই, হাউমাউ করে কাঁদতে কাঁদতে আমাকে খুঁজতেছে, পুরা সম্পত্তি আমাকে দিতে চায়, এরপরেও তোমার নামটা শুনতে চায়। আল্লাহ ইব্রাহিম তোমার নামে এত এত পাগল, ঠিকই তুমি তাকে খলিলুল্লাহ বানিয়েছো। আল্লাহ বোঝাতে চাইলেন, যারা এইভাবে দুনিয়ার জমিনে আমার জন্য পাগল হয়ে যায় বান্দা, আমি তাদের সম্পদ কমাইয়া দেই না, দুনিয়ায় তাদেরকে পবিত্র জীবন দান করি, দুনিয়া আখিরাতে শ্রেষ্ঠ পুরস্কার দান করি, আর তাদের সম্পদকে আমি আরো বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ জোরে পড়েন। কত কথা, সময় তো 31 হয়ে গেছে, আর কোনো কথাই বলা যাবে না, বহুত কথা লম্বা। ইব্রাহিমের এই কথাও আরো লম্বা কথা এখানে রেখে দিতে চাইলাম। কথাগুলো শোনেন দিল দিয়ে এক মিনিটে। আজকে ভূমিকম্প হয়েছে, হয় নাই? বারবার ভূমিকম্প হচ্ছে পৃথিবীতে, বারবার হচ্ছে। ভূমিকম্প কেন হচ্ছে? ভূমিকম্প হওয়ার কারণ কি? রাসূল পাক সেই হাদিসে বলেছেন, যখন পৃথিবীতে ভয়াবহ মহামারী দেখা দিবে, মহামারীর পরে আসবে জালাজিল, মহামারীর পরে আসবে ভূমিকম্প।
ভূমিকম্প এমন প্রকট রূপ ধারণ করবে, পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় ভূমিকম্প দেখা দিবে। তখন সব থেকে বড় ভূমিকম্প হবে তিনটা। একটা হবে পৃথিবীর পূর্ব প্রান্তরে। এটা কোথায়? কোথায়? এটা কোথায়? এই এশীয় ভারতে। এটা কি পৃথিবীর পশ্চিমে? আর একটা হবে পৃথিবীর পশ্চিমে, অর্থাৎ পশ্চিমা দুনিয়ায়। আর একটা হবে মধ্যখানে, অর্থাৎ কোথায়? আরব বিশ্বে। যখন ভূমিকম্প হবে দুনিয়ার অস্তিত্ব হারিয়ে যাবে। সুতরাং আজ আল্লাহ রসুল বলছেন মহামারীর পরে এই ভূমিকম্পগুলো দেখা দিবে। মহামারী কি আসে নাই? আসে নাই? গোটা দুনিয়াকে মহামারী গ্রাস করেছিল। রসুল বলেছেন এরপরে আসবে ভূমিকম্প। কারণ মহামারী যেতে না যেতেই এখানে ভূমিকম্প, ওই দেশে ভূমিকম্প। কয়েকদিন আগে হলো তুর্কিতে ভূমিকম্প, এর আগে হলো ইন্দোনেশিয়ায় ভূমিকম্প, এর আগে হলো জাপানে ভূমিকম্প। আমাদের দেশেই তো কয়েকবার ভূমিকম্প হয়ে গেল, হচ্ছে। আর ভূমিকম্প হচ্ছে, আর আমরা বানাচ্ছি রড, স্টিল আর সিমেন্টের অ্যাডভার্টাইজ দিচ্ছি টেলিভিশনে, ভূমিকম্প প্রতিরোধমূলক সিমেন্ট, তোমার কপালে ঠাডা পড়ুক। ভূমিকম্প দিচ্ছেন আল্লাহ, আর তুমি সিমেন্ট দিয়ে বাঁচাইয়া দিবা। এজন্য আমি বলতে চাই, মানুষের ইমানকে শক্তিশালী করতে হবে, ফিরে যেতে হবে আল্লাহর দিকে। এজন্যে মহামারী আসছে, প্রকট রূপ ধারণ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এগুলা শেষ নয়। আবার বলছি, এগুলা কথা বলার মতো না, এরপরে বলে দিচ্ছি, আরও বলছি। রসুল ইসলাম বলেছেন, এই সময় যখন চলে আসবে, যখন মহামারী দেখা দিবে, ভূমিকম্প দেখা দিবে, তখন পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করতে থাকবে দাজ্জাল। কে? কেন এই গোটা দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে, চালাবে এক সময় দাজ্জাল। সুতরাং তার জলবায়ু নিয়ন্ত্রণের দরকার। আজ আমরা দাজ্জালও চিনি না, আর জলবায়ু নিয়ন্ত্রণ হচ্ছে কোত্থেকে? পৃথিবীতে কোথাও দেখবেন ভয়াবহ ঠান্ডা, ভয়াবহ ঠান্ডা, এর কাছে লেগে গেছে আগুন, সব পুরা পুরা জঙ্গল, পুরা পাহাড়, পুরো এলাকা জ্বলে ছাই হয়ে যাচ্ছে। নাই আগুন লাগতেছে না? আপনার এটারে কি কন? দাবানল। যেই দেশে ঠান্ডা ভয়াবহ, মানুষ ঘর থেকে বের হয় না, ওখানে লাগতেছে আগুন, পুড়ে যাচ্ছে সব। কিয়ামতের আলামত। আজকে আপনারা জানেন, রাশিয়ার এক কর্নার থেকে সব থেকে বেশি বরফ গলতে শুরু করেছে, বরফ কমে যাচ্ছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, কি থেকে কি হয়ে যাচ্ছে। যেই আরব বিশ্ব পানি পায় না, সবুজের চোখেও দেখে না, এই আরব বিশ্ব এখন সবুজায়ন হয়ে যাচ্ছে, ঠিক কি না? আর চোখে দেখা কথাই তো বলতেছি, হাদিসে রসুল বলছেন কিয়ামতের আলামতগুলো সবুজায়ন হয়ে যাচ্ছে। যে নদীর কথাগুলো বলছেন, নদীগুলো আজকে শুকিয়ে যাচ্ছে। সব কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এতগুলা দেখবার পরেও আমরা ঠিক হচ্ছি না। বিল্ডিং এর 10 তলায় ঘুমাচ্ছে, ভূমিকম্প হয়েছে, লঙ্গি খুললা একবার নিচে নামছে, আল্লাহ আমার বাঁচাও। যখন ভূমিকম্প শেষ তখন চিন্তা করে কোন স্টিল আর কোন সিমেন্ট দিলে আর কাঁপতো না। আল্লাহ কি রে চিন্তা করলো কি? আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আমরা চাচ্ছি না, আমরা অনেক সচেতন হব, অবশ্যই সচেতনতার দরকার। আমরা সচেতন না এখন? প্রচুর সচেতন, কিন্তু সচেতনতা শুধু কনস্ট্রাকশনে আর বিল্ডিং আর ডেকোরেশনে নয়, সচেতন হতে হবে আল্লাহর দিকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে। ইনশাআল্লাহ আমরা কাউকে গালে দেব না, আমরা কাউকে কষ্ট দিব না। যা চলছে আমরা দিন শেষে একমাত্র ফিরে যেতে হবে কার দিকে? ভয় করতে হবে কাকে? ইবাদত করতে হবে কার? শেষ কথা এটাই থাকবে, দিন শেষে ফিরে যেতে হবে এখানেই, ইবাদত করবো আল্লাহর।